নবী কামলিওয়ালার মর্যাদা যদি কেউ বুঝতে পারে, নবীর আহলে বায়াতের মর্যাদা যদি কেউ বুঝতে পারে, নবীর পরিবারের মর্যাদা যদি কেউ বুঝতে পারে, নবীর সাহাবীদের মর্যাদা যদি কেউ বুঝতে পারে, তাহলে কেউ কখনো নবীকে আমার মতো বলবে না, নবীর আহলে বায়াতদেরকে কখনো আমার মতো বলবে না, সাহাবীদেরকে কখনো আমাদের মতো বলবে না। বলবে নবী নবীর মতো, সাহাবীরা সাহাবীদের মতো। কেন? 1.25 লক্ষ সাহাবী আল্লাহ যাদেরকে দুনিয়ায় জান্নাতি বানিয়ে দিয়েছেন। নবীর পরিবারদের মর্যাদা সাহাবীদের উপরে, সুবহানাল্লাহ বলেন, সাহাবিয়তের মাকামের উপরে নবীর আহলে বাইতের মর্যাদা কাদের? একটু বুঝেন, কথা বুঝিয়েন, কাদের মর্যাদা? নবীর আহলে বায়াত। আহলে বায়াত কি? গেল সপ্তাহে বলছি না, নবীর পরিবার, পরিবারদের ভিতর থেকে পাঁচজন, কজন? আবার বলেন পাঁচজন। দাখালা ফাতিমা, একজন হলো খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন, আর একজন হলো হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আন, আর একজন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, আর রহমাতাল লিল আলামিন। এই পাঁচজন মিলে নবীর আহলে বায়াত। নবীর আহলে বায়াত কতজন? আবার বলেন পাঁচজন। পাঁচজন হলো খাস নবীর আহলে বায়াতের সদস্য। এদের বেলায় আল্লাহ তাআলা কোরআনুল কারীম 22 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় সূরাতুল আহজাবে আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমি আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালার পরিবার এই আহলে বাইতদেরকে পূত পবিত্র বানিয়ে দিয়েছি। এরা দুনিয়ায়ও পবিত্র, আখিরাতেও পবিত্র। এদের কাছ থেকে কখনো অপবিত্রতা বের হয় নাই, হবেও না। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরে নঈমের ভিতরে আল্লামা ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআনুল কারীম 27 নম্বর পারা সূরাতুর রহমান, এই আর রহমানের দ্বিতীয় নাম্বার পৃষ্ঠায় আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা নাযিল করেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান।
দুই সাগরের মিলনস্থল। কয়টা? আবার বলেন, দুইটা সাগর। মারাজাল বাহরাইন, দুই সাগর একত্রে প্রবাহিত, কিন্তু একটার সাথে আরেকটা মিলে না। মাঝখানে এমন এক পর্দা, বারজাখ, এমন এক পর্দা যেই পর্দা একটার থেকে আরেকটাকে আলাদা করে রাখে, মিলতে দেয় না, মিলিত হতে দেয় না, এ অপরকে ওভারটেক করে না, এ এর সীমা লঙ্ঘন করে না। দুই সাগর একইভাবে প্রবাহিত, কিন্তু একজন আরেকজনকে কখনোই, এক পানি আর এক পানির ভিতরে কখনোই প্রবেশ করেন না। এ আয়াতে কারিমা কেন নাসিল করা হলো? তাফসীরে দুররে মানসুর, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি কোট করেছেন, দুনিয়ার মানুষ মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এই যে দুটা সাগর, একটা সাগর হযরতে আলী আর একটা সাগর খাতুনে জান্নাত ফাতিমা। আর আল্লাহ তাআলা এখান থেকে দুইটা জিনিস বের করেছে, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, একটা হলো মতি আর একটা হলো মারজান, একটা হলো সবুজ রঙের পাথর আর একটা হলো মারজান, লাল রঙের পাথর। বলে এই দুইটা কি? বলে লাল রঙের পাথর হলো ইমামে হুসাইন, সবুজ রঙের পাথর হলো ইমামে হাসান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই দুটা বস্তু দিয়ে, দুটা জান্নাতি এই নিয়ামত দিয়ে সৃষ্টি জগতে আহলে বায়াতের মর্যাদাকে, মাকামকে বুলন্দিত করে সৃষ্টিকুলে সবার উপরে নবীর আহলে বায়াতের মাকাম দিয়েছে। যে নবীর আহলে বায়াতের মাকাম বুঝবে নবীকে বুঝবে, যে নবীকে বুঝবে আল্লাহকে বুঝবে, যে আল্লাহকে বুঝবে দুনিয়া আখিরাত তার কদমের তলায়। এজন্য আহলে বায়াতকে বোঝা এটা আগে ঈমান। বলেন আহলে বায়াত এটা কি? ঈমান। নবীকে চেনা যেমন ঈমান, আহলে বায়াতকে চেনাও। আমার দেশে নবীকে চিনতে পারে কিছু মানুষ, নবীর আহলে বায়াত চিনে না, পাক পাঞ্জাতন চিনে না। তারা বলে কেমন নবীর আহলে বায়াত? আপনি বলেন তো, আপনি বলেন তো, আপনি আপনার বাবাকে মানলেন, মাকে মানলেন না, আপনি কেমন সন্তান বলেন?
বলেন, মা আর বাবা দুজন লাগবে? একজন যদি বলেন যে একজনকে মানি, আপনি শুধু কি বাপের সন্তান না মায়েরও? তাহলে আপনি কি শুধু মাকে মানবেন, বাবাকে হবে? কজন লাগবে? আপনি নবীকে মানবেন, নবীর আহলে বায়াত মানবেন, এটা কেমন কেমন জ্ঞানহীনের কথা। রাসূল আরবি উম্মতের দরদি বলেন, আমার আহলে বায়াত কেমন জানো? নূহ নবীর কিস্তির মতো। কার মতো? নূহ নবীর কিস্তি কেমন? কাঠ দিয়া বানানো, তাই না? রাসূল আরবি বলেছেন আমার আহলে বায়াত নূহ নবীর কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। কেমন? বলে তামাম পৃথিবী যেমন প্লাবিত হয়ে গিয়েছিল, পৃথিবীতে কোনো মানুষ বাঁচার মতো স্থান ছিল না, আর আল্লাহ তাআলা যেমন নূহ নবীকে একটি কিস্তি দান করেছিলেন, ওই কিস্তিতে যেই ব্যক্তি উঠবে আল্লাহ তাকেই সাহায্য করবে, প্লাবন থেকে বাঁচিয়ে তুলবে। তেমনি আমার আহলে বায়াতদের অন্তর্ভুক্ত পাঁচজনার যাকে যে মুমিন মানবে, যেই উম্মত মানবে, আমার আল্লাহ নূহ নবীর কিস্তির মতো তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আহলে বায়াতের মর্যাদা বুঝতেই হবে, আহলে বায়াতের মর্যাদা জানতেই হবে। যদি আহলে বায়াতের মর্যাদা বুঝতে না পারি, জানতে না পারি, আপনি আমি পরিপূর্ণ হকদার ইমানদার নই, ইমানদার নই, এখনো ইমানদার হতে পারি নাই। আমাদের আহলে বায়াতের, নবীর আহলে বায়াতের, নবীর পরিবারের মর্যাদা, মুহাব্বত বুঝতে হবে। আমি আপনাদেরকে কিছু টাস্ক দিতে চাই আপনাদের বুঝানোর জন্য। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা ঘোষণা করেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুজন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। কোথার বলেন? এই পৃথিবীতে জান্নাতের আশা নাই এমন মানুষ পাবেন?
জান্নাতের আশা আছে আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করে ইবাদতের মাধ্যমে নয়। তা আপনি যদি আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করে জান্নাতের আশা করেন, ওই জান্নাতের সর্দার যিনি, আপনি তার বিরোধিতা করলেন, জান্নাতের সর্দারের সাথে আপনার সম্পর্ক রইল না, জান্নাতের সর্দার আপনাকে চিনল না, জান্নাতের সর্দারকে আপনি চিনলেন না। আপনি বলেন তো জান্নাতে কত বড় মর্যাদা আপনি পাবেন? হ্যাঁ, পাওয়া যাবে? আপনাদেরকে একটা হাদিস শুনিয়ে দেই, কিছুটা উপকারে আসতে পারে। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, গেল শুক্রবার বিকেল থেকে 103 জ্বর, গতকাল রাত পর্যন্ত 103 জ্বর, 102, 103, 102, 103। আজকে জুমাতে আসার কথা ছিল না, খুবই অসুস্থ। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন দুই একটি কথা বলার সুযোগ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ইবনে মাজা শরীফ একটা হাদিসে মোবারকা রাসূল আরবি কোট করেছেন। সামনে আসেন। রাসূল আরবি হাদিসে মোবারকা কোট করেছেন, আনা শাজারাতুন, আমি রহমাতাল লিল আলামিন, খুব খেয়াল করুন, আনা শাজারাতুন। রাসূল আরবি হাদিসটা বলতে গিয়ে বলছেন আনা শাজারাতুন অফাতিমাতুন হামালুহা ওয়া আলিয়ুন লিকাহুহা আল হাসানু ওয়াল হুসাইনু সামারুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি হুম ওয়ারাকুহা ইলাল জান্নাতি হাক্কান হাক্কা। একটু বলুন সুবহানাল্লাহ। রাসূল আরবি বলেন আনা শাজারাতুন, আমি নবী একটি গাছ, এটা দুনিয়ার গাছ না, এটা জান্নাতি ইমানি গাছ। নবী কি বলছেন? উম্মতকে বুঝাতে গিয়ে নবী উপমা দিয়েছেন। তার মানে আপনি ধইরা নিয়েন না এটা আমি মসজিদের ইমাম বা বাইতুল মুকাররম মসজিদের একজন ইমাম বা কাবা শরীফের একজন ইমাম, তিনি দোয়ার ভিতরে শামিল করতে গিয়ে বলল, আল্লাহ আমি তো দুনিয়ায় সবচাইতে বেশি গুনাহগার, তুমি এই মুসল্লিদের মাঝে হাজিদের মাঝে যাকে পছন্দ করো তার উসিলায় তুমি আমাকেও মাফ করো। আপনি পাশ থেকে বললেন, হুজুর আপনার যেহেতু এত গুনাহ, তাহলে আমি আপনার মোনাজাত ধরতাম না।
আপনি কি বুঝেন নাই? হুজুরে বলছে কি, আল্লাহ আমি অনেক বড়। এখন পাশ থেকে মুসল্লি চিন্তা করছে, হুজুরে যেহেতু এত বড় গুনাহগার, তাহলে হুজুরের লগে আর মোনাজাত ধরে নামাজ পড়ে আর কি লাভ? না, এটা হুজুর বিনয়ী, নম্রতা, তাওয়াদু, এনকেসারি, আপনাকে নিজেকে ছোট করে দিয়ে বুঝাতে চাচ্ছে আল্লাহ আমি তো গুনাহগার। এ কথাটাকে আপনি দলিল হিসেবে নিয়ে আপনি তার বিরুদ্ধে লাগাতে বলেন পারেন না। একজন ব্যক্তি বলল যে আমি তো আপনার গোলাম, আমি আপনার খাদেম। একজন প্রতিনিধি বলল আমি আপনার খাদেম। এখন আপনি বললেন যেহেতু এমপি সাহেব আপনি খাদেম, চলেন আমাগো মসজিদের প্রস্রাবখানাটা পরিষ্কার করা হয় নাই। এটা হবে? এটা যায় না। এটা তিনি যখন বুঝাতে চেয়েছেন, তিনি তাকে নিজেকে ছোট করে আপনার সামনে প্রেজেন্ট করেছেন, আপনার সামনে আপনার তাকে তুলে ধরেছে ছোট করে, বিনয়ের জন্য, নম্রতার জন্য। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব রহমতের নবী এই হাদিসে মোবারকা বলতে গিয়ে তিনিও একটি উপমা দিতে গিয়ে বুঝিয়েছেন, এই উম্মত আনে ওয়ালা কিয়ামত পর্যন্ত শোনো, আনা শাজারাতুন, আমি নবী গাছ, ইমানি গাছ। কি গাছ? ইমানি গাছ। এরপরে রহমতের নবী বললেন আনা শাজারাতুন, আমি নবী গাছ, ওয়া ফাতিমাতুন হামালুহা, ওই গাছের মূল আমার ফাতিমা, ওয়া আলিয়ুন লিকাহুহা, ওই গাছের ফুল, ওই গাছের যে কলি থাকে এটা হলো আমার আলী, আল হাসানু ওয়াল হুসাইনু সামারুহা, ওই গাছের যে ফুল হয় ফল হয় এটা হলো আমি রহমাতাল লিল আলামিন নবী কামলি ওয়ালার নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইন।